আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা IPL খেলা LIVE দেখবেন এবং খুব সহজেই। তো আপনারা হয়তো অনেকে খুঁজছেন ইউটিউবে অথবা অ্যাপসে কিভাবে IPL খেলা LIVE দেখতে হয়, সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। তো জানতে চাইলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে যে বেল আইকন আসবে সেটাতেও একটা ক্লিক করে দেবেন।
Whenever your heart is broken, don't ever forget your.
তো বন্ধুরা, ফিরে এলাম ইন্ট্রোর পর। তো আপনাদের খেলাটি দেখতে হলে অবশ্যই একটা অ্যাপস ইনস্টল করতে হবে, যেটা আপনারা পেয়ে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে সার্চ দিতে হবে পাওয়ার প্লে নামে একটা অ্যাপস, যে অ্যাপসটা আমি সার্চ দিয়েছিলাম এর আগে। দেখুন পাওয়ার প্লে চলে আসছে, আমি এটাতে ক্লিক করলাম। দেখুন এখানে ওপেন আনইনস্টল দেখাচ্ছে, কারণ আমি এখানে আগেই ওপেন করে রাখছি। কারণ এই অ্যাপসটা রেজিস্ট্রেশন করা লাগে নাম্বার দিয়ে। এই অ্যাপসটা আপনি ইনস্টল করে জাস্ট আপনি মোবাইল নাম্বার দিবেন, কোড ভেরিফাই হয়ে অটোমেটিক রেজিস্ট্রেশন হয়ে যাবে। তাই আমি আগেই ইনস্টল করে রাখছি। তো বন্ধুরা, আমি ওপেন করছি। দেখুন ওপেন করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো হ্যাঁ বন্ধুরা, অ্যাপসটি আসলে আপনার সম্পূর্ণ ফ্রি, এই জন্য অ্যাপসটিতে আপনার কিছু অ্যাড আসতে পারে, যে অ্যাডগুলো আপনাকে দেখতেই হবে। তো দেখুন এখানে ড্যাশবোর্ড চলে আসছে, গতকালকে খেলা, তার আগের দিনকে খেলা। এই ড্যাশবোর্ডে আপনি যদি ক্লিক করেন তাহলে অবশ্যই আপনি এই অ্যাপসের আপনার ডিটেলস দেখাই দেবে, গতকালকের খেলার ডিটেলস, কে কত রান করছে, কীভাবে করছে সেগুলো দেখাই দেবে। এখানে ড্যাশবোর্ডে আপনি খেলা দেখতে পারবেন খুব সহজেই। তো আপনারা যদি ভিডিও LIVE দেখতে চান তাহলে দেখুন এখানে তিনটে দাগের মতো একটা অপশন দেখাচ্ছে, এখানে ক্লিক করুন। দেখুন LIVE স্কোর, লাইভ খেলা দেখুন, খেলা খবর, ওয়েবে দেখুন IPL 2018 score, table point, team খেলোয়াড় র্যাঙ্কিং, IPL 2018 schedule. হ্যাঁ বন্ধুরা, LIVE দেখতে হলে আপনাকে অবশ্যই এই লিঙ্কে ক্লিক করতে হবে, লাইভ খেলা দেখুন অপশনে। দেখুন লাইভ খেলা দেখুন অপশনে ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু মাঝে মাঝে অ্যাড আসবে আপনার, যেহেতু অ্যাপসটা ফ্রি সেখানে অ্যাড আসবে। লাইভ খেলা দেখুন অপশনে যাওয়ার পরে যখন খেলা হবে তখন আপনি এখানে দুটো ভিডিও দেখাবে, এখানে দুটো ভিডিও দেখাবে। দুটো ভিডিও যে কোনো একটাতে ক্লিক করলেই আপনি ভিডিওটি দেখতে পারবেন। এবং সবচেয়ে ভালো বিষয়টি হলো এই যে ভিডিওটি আপনি ওপেন করবেন সেই ভিডিওতে যে লাইভ খেলা দেখবেন সেই লাইভ খেলায় কোনো অ্যাড দেখাবে না। সবচেয়ে ভালো লাগে এটাই বন্ধুরা। আর আপনার যদি নেটটা ভালো থাকে অবশ্যই আপনি খুব এইচডিতে দেখতে পারবেন। এখানে দুটো ভিডিও দেখাবে, যে কোনো একটাতে ক্লিক করলেই আপনি ভিডিওটি দেখতে পারবেন। আর খেলাটি খুব সুন্দরভাবে দেখা যায়, আমি নিজেই পরীক্ষা করেছি 2 দিন, তাই আমার কাছে খুব ভালো লেগেছে। আশা করি আপনার কাছেও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। আর আমার মনে হয় না আপনার এই খেলা দেখতে কোনো সমস্যা হবে। যদি খেলা দেখতে কোনো সমস্যা হয় কমেন্টস করবেন, আমি হয়তো আপনার সলভ করার চেষ্টা করব। তাই দেখুন এখানে লাইভ খেলা দেখুন অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন এখানে দুটো অপশন দেখাবে, যে দুটো অপশনে আপনি যে কোনো একটাতে ক্লিক করলেই কিন্তু আপনি ভিডিও দেখতে পারবেন।
এখানে দেখুন নিয়ম কানুন লেখা আছে, কিভাবে যদি লোড না হয় তাহলে সেভাবে আপনি সেভাবেই কাজ করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনার ভিডিওটি ভালো লাগবে। খেলা আপনি অবশ্যই IPL এই অ্যাপসের মাধ্যমেই দেখতে পারবেন। আমি নিজে দুই দিন দেখেছি, এই জন্যই আপনি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর যদি ভিডিও না দেখতে চান তাহলে এখানে কিন্তু স্কোর দেখা দেয়, ড্যাশবোর্ড দেখা দেয়, এখানে আপনি আপডেট করে নিতে পারবেন সাথে সাথে সাথেই খেলা কিন্তু আপনি স্কোর বোর্ডে দেখতে পারবেন। আর এখানে আপনার অনেকগুলো অপশন আছে, খেলার খবর দেখতে পারবেন, IPL ranking দেখতে পারবেন, 2018 শিডিউলও দেখতে পারবেন। তাই বন্ধুরা, আশা করি আপনাদের অ্যাপসটি খেলা দেখার জন্য অনেক হেল্পফুল হবে। আমি আশা করছি অবশ্যই আপনার অ্যাপসটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন বন্ধুদের সাথে, যারা সবাই দেখতে পারে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু সাপোর্ট করবেন আর আমাদের সাথেই থাকবেন ভালো ভালো আরও ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, আবার পরে দেখা হবে পরের ভিডিওতে। তো আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।